Good morning, সুপ্রভাত।
Good morning.
আজকে অনেক অনেক দিন পর একটা, এখন চলছে মেকআপ সেশন। সবাই এখানে মেকআপ করছে, সবাই মেকআপ করছে, এখন মেকআপ সেশন চলছে। অর্পিতা, তুই মেকআপ করছিস না? দুঃখী আত্মা। আর এখানে সব মেকআপ করছে। সুমনাদিকে এখন এখানে স্নেহা কি হচ্ছে? হ্যাপি রয়েছে, বার্থডেটার নেই।
এই তো, এই তো চলে এটা আছে বেলুনের এটা।
ও আচ্ছা, তুই লিখে দিয়েছিস হ্যাপি বার্থডে।
মানুষ তোমাকে বাটি দেয়নি?
আচ্ছা,
বাটি
বাটি, দিদির বাটি একটা এনেছে, কাঁচের বাটি
হে ভগবান,
আমি একটা বাটি না, বাটি বাটি
এনেছে।
সবাইকে দেখাচ্ছি।
বাটি এনেছে তো।
বাটিটা দাঁড়াও দেখছি, বাটিটা এর মধ্যে
কি বাটি এনেছো? কাচের পায়েস।
হ্যালো কর।
হ্যাঁ, কাচের বাটি কি হবে?
পায়েসের পায়েস দিদিও এনেছে।
পায়েস এনেছি, পায়েস।
হ্যাঁ, মানসী নতুন জামা, মানসী একটু হ্যালো করো।
আমি আমার পায়েসটা দিয়ে করি, আমার পায়েসটা আমি একটু সেজে নিই।
Good morning, সুপ্রভাত।
Good morning.
আজকে অনেক অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন আমার ক্ষেত্রে। কেন কি জন্য তোমরা সবই পরে দেখতে পারবে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। আর এবার আমি যাচ্ছি, এরপরে যা যা হবে সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আর একটু আমাদের সাপোর্ট করো। অনেক অনেক দিন পর ভিডিও আনছি, তোমাদের সাপোর্ট কিন্তু ভীষণ দরকার। সো আজকের ভিডিওটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। এরপরে আমি সোজা দোকানে চলে এলাম। আর দেখতেই পারছো আজকে দোকান খুব সুন্দর করে সাজানো। আজকে এখানে বার্থডে সেলিব্রেশনস ছিল এবং তাই জন্য সবাই খুব ব্যস্ত ছিল। এখানে সবাই মিলে খুব সুন্দর করে দোকান সাজিয়েছিল। আর সবাই এই আজকে বার্থডের দিনটাকে সেলিব্রেট করার জন্য খুব বিজি ছিল। মানসী আবার তখন চেঞ্জ করছিল, because আজকে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো আমরা সবাই ভিজে গেছিলাম। আর এখানে আমরা একটা সুন্দর খাবারের ব্যবস্থা ছিল, যেখানে অনেক রকমের প্রায় 17-18 রকমের খাবার দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর বেসিক্যালি এগুলো কার জন্য হয়েছিল? এটা হয়েছিল আমার জন্য, because আজকে আমার জন্মদিন ছিল। সব দুর্যোগ পেরিয়ে কিন্তু আমার প্রত্যেকটা স্টুডেন্ট আজকে আমার কাছে উপস্থিত হয়েছিল। এবং এখানে সুমনাদি আমার থেকে যেহেতু বয়সে বড় হয়, আমাকে আশীর্বাদ করেছিল। আর এই পুরো জিনিসটার উদ্যোক্তা অবশ্যই সুমনাদি ছিল। আর তার সাথে তো আমার বাকি স্টুডেন্টরা ছিল। সবাই মিলে এই বৃষ্টির মধ্যে ওরা এসছিল একদম নিজের টাইমে এবং একটা দারুণ আয়োজন করেছিল। আর এই আয়োজনটা আমাকে ভীষণভাবে মনে টাচ করেছে। আমার এই আর এক ছাত্রী, এ আমার জন্য আবার আলাদা করে পায়েস বানিয়ে এনেছিল, সেই পায়েসটা ও আবার আমার সাথে শেয়ার করলো, বললো দিদি তোমাকে আমি খাইয়ে দিই। তো এই ভালোবাসাগুলো কিন্তু আমার জীবনের খুব বড় প্রাপ্তি, কারণ এই স্টুডেন্টসদের ভালোবাসার জন্যই কিন্তু আমার জীবনে আমার সমস্ত কিছু এগিয়ে নিয়ে যাওয়া বলো, আমার কাজ করা বলো, সমস্ত কিছুর মূলে রয়েছে কিন্তু আমার স্টুডেন্টসরা। ওদের ভালোবাসা এবং ওদের সাপোর্টের জন্যই কিন্তু আমি এগিয়ে চলতে পারছি। এরপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, আর তারপরে ছিল কেক কাটিং পালা।
তো ওরা ভীষণ ভালো একটা আয়োজন করেছিল, দেখতে পারছো তোমরা। আর এখানে কেক কাটিং করার পরে আমি আমার স্টুডেন্টদের সাথে সেই কেক খাইয়ে দিলাম, আমার ছেলেও গেছিলো।
Happy birthday, dear ma'am. Happy birthday to you.
একটু একটু পুরো দেখ, এরা ছোট ছোট কম কম খেতে পারে না।
হাততালি দাও সবাই মিলে।
হাততালি দাও। নে। এই যে ম্যাডাম।
ওয়াও। ওই স্প্রেটা।
নাই।
আমি তো না, ডিম না।
ও হ্যাঁ। ও এক্ষুনি।
পরে আমি বসে পড়েছিলাম আমার কিছু গিফট আনপ্যাক করার জন্য। আমি এর আগেও অনেকগুলো গিফট পেয়ে গেছিলাম, অনেক স্টুডেন্ট আমাকে আগে দিয়ে দিয়েছিল। আর কালকে বেশ কিছু কিছু ছোট গিফট আরও পেয়েছিলাম, তো সেগুলো আমি কালকে ওদের সামনেই আনপ্যাক করছিলাম। আমার কাছে সত্যি এটা খুব বড় পাওয়া। প্রত্যেক বছরই আমার জন্মদিনটা আমার স্টুডেন্টসরা খুব সুন্দর করে সেলিব্রেট করে, বাট এই বছরটা আমার কাছে একেবারেই আলাদা ছিল, because এখানে এমনভাবে ওরা পুরো আয়োজনটা করেছিল, আমার কাছে ভীষণ এটা গভীরভাবে মনে টাচ করে গেছে। আর 26 তারিখে যে হারে বৃষ্টি হয়েছিল, আমি ভাবছিলাম যে হয়তো ওরা কতটা পৌঁছতে পারবে বা না পারবে, বাট ওরা আমার আগেই সবাই পৌঁছে গেছিলো আর খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল সমস্ত কিছুকে। আর আমার কাছে এই দিনটা সারা জীবন আমার মনে থাকবে। আর তোমরাও আশীর্বাদ করো যাতে আমি এরকমভাবেই ভালো করে কাজ করতে পারি এবং আমার স্টুডেন্টসদের নিয়ে আমি আমার নিজের যে জগৎ তৈরি করেছি সেই জগতে যেন খুব ভালোভাবে চলতে পারি। এই জিনিসগুলোই আমার কাছে সবথেকে বড়। আর তাই আজকের এই পুরো দিনটা আমি যেভাবে ওদের সাথে সেলিব্রেট করেছি সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দিনটা আমার কাছে যেরকম স্মরণীয় সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আমার বন্ধুদের কাছেও শেয়ার করলাম। বন্ধুরা, এখন বাড়ি চলে এসেছি। আর আজকের দিনটা সত্যি আমার কাছে ভীষণ স্মরণীয়। আজকে ওরা যা আয়োজন করেছিল আমার জন্য, এটা একেবারেই আমার কাছে একটা অভাবনীয় পাওয়া। আর আমি চাই সারা জীবন এরমভাবেই যেন আমি সবার কাছে খুব প্রিয় মানুষ হয়েই থাকতে পারি আর তাদের ভালোবাসার একটু অংশ আমি পেতে পারি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আবারও আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।